চলে যাব ক্রিকেটের খবরে। তামিম ইকবালের শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে, কয়েকদিনের মধ্যে হাসপাতাল থেকে ফিরবেন বাসায়। এদিকে সাভার থেকে তামিম ইকবালকে নিয়ে দুঃসংবাদ পেয়েছিলেন চাচা আকরাম খান। দেশবাসীর অফুরান দোয়া ফিরিয়ে এনেছে দেশ সেরা ক্রিকেটারকে, মনে করছেন বোর্ড কর্তারা। দ্রুত তামিমের মাঠে ফেরার ব্যাপারে আশাবাদী আকরাম খান।
24 মার্চের সকালটা অন্য 10 দিনের মতো ছিল না। দুঃসহ সময় পার করতে হয়েছে ক্রিকেট প্রেমী, তামিম ভক্ত অথবা শত্রুকে। তামিম ইকবালের সংস্পর্শে থাকা চাচা আকরাম খান কিংবা কোচ নাজমুল আবেদিন ফাহিম বিভীষিকাময় প্রতিটা মুহূর্ত পার করেছেন। রুদ্ধশ্বাস 1.5 ঘন্টার বর্ণনা শুনে শিউরে উঠবেন যে কেউ।
মানে আমাকে যে বলা হলো যে মানে ওর মানে is no more আর কি। সো এটা মানে কল্পনা করতে পারিনি যে মানে কোনোদিন ভাবিও নাই যে এই ধরনের কোনো একটা নিউজ শুনবো আমি, যেহেতু ওরা তো মনে করেন এত অল্প বয়সে ছেলের মতো।
যে খবরটা তখন আমরা পেয়েছিলাম সেটা খুব আশাব্যঞ্জক ছিল না, এটা আমরা সবাই জানি। খুব ভারাক্রান্ত মন নিয়ে অ্যাকচুয়ালি বিসিবি ছেড়েছি এবং হসপিটালে পৌঁছেছিলাম।
অলৌকিকভাবেই বেঁচে ফিরেছেন দেশ সেরা ওপেনার, যেখানে সঠিক সময়ে চিকিৎসা তো বটেই, টনিক হিসেবে কাজ করেছে দেশবাসীর প্রার্থনাও।
সে সময়টা যথেষ্ট ছিল ফিরে না আসার জন্য। সো আমার মনে হয় যে হ্যাঁ, মানুষের দোয়া নিশ্চয়ই ওর সাথে ছিল, সবার ভালোবাসা ওর সাথে ছিল, সেটা কোনো না কোনোভাবে একটা শক্তি হিসেবে কাজ করে বোধহয়, এবং সেটারই ফল আমরা এখানে দেখেছি। নয়তো অনেকেই বলেছে যে এটা একটা মিরাকল।
তবে চিকিৎসকের পরামর্শ না মেনে কেন 72 ঘন্টা আগে হাসপাতাল পরিবর্তন করলেন tamim iqbal, সে প্রশ্ন সবার মনে।
কেউকে ছোট করতে চাই না, বাট তারপরেও যে আপনার বেটার ট্রিটমেন্টের জন্য প্লাস আরও অন্য কিছু ফ্যাসিলিটির জন্য, তারপর দেখা যাচ্ছে অনেকে মানে ওখানে অনেকে যাচ্ছে, ওনাদের আসলে ট্রাফিকের যে অবস্থা এবং রমজান মাস, তো সব কিছু বিবেচনা করে আমরা বললাম যে মানে এটা আমরা ঢাকায় পারিবারিকভাবে আমরা ঢাকায় নিয়ে এসেছি এবং ডাক্তারদেরও কনসার্ন নিয়েছি।
চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী অন্তত 3 মাস মাঠের বাইরে থাকতে হবে তামিমকে। তবে তিনি মাঠে ফিরবেন আশাবাদী আকরাম খান।
অনেক রিং টিং দিয়ে খেলছে, ওর যে ক্যাপাবিলিটি আছে, ওর যে মেন্টাল স্ট্রেংথ আছে, তো আমার মনে হয় যে সে এটা ইজিলি করতে পারবে।
দু একদিনের মধ্যেই হাসপাতাল থেকে বাসায় ফিরবেন শঙ্কামুক্ত তামিম। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার সিদ্ধান্ত আসতে পারে পরিবারের সাথে আলোচনার পর। Ridwan Shoaib, Channel 24, Dhaka.